Atrás dela e fazendo vucu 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 vucu. Parando atrás dela e parando atrás dela e fazendo vucu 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 vucu.
Hello everyone, আসসালামু আলাইকুম, myself Rashed Ahmed, welcome to my new blog. তো গাইস, আপনারা হয়তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আমাদের ভিডিওটা কি নিয়ে। সো আজকে আমাদের ভিডিওটা হচ্ছে biryani challenge, সাথে আছে ডিয়ার।
ওয়েট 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 ভাই, এই ডিয়াটা না দিলে হয় না ভাই।
কেন তুমি পারবে না?
ভাই আমি জানি ভাই নিশ্চয় আপনি একটা কিছু করবেন ভাই। ভাই ডিয়াটা ক্যান্সেল করেন।
এই ডিয়ারের জন্য জানো আমি সকাল থেকে না খাওয়া।
তুমি সকাল থেকে তো আমার থেকে বেশি, আমি দুপুর থেকে না খাওয়া।
আমি তো ভাই কালকে না খাওয়া ভাই।
ওই তো আমার থেকে বড় চালাক ভাই।
গাইস বুঝতে পারছেন, ভাবা যায়।
রাশেদ বাইরে দেওয়া কোনো ভরসা নাই, যে কোনো সময় একটা অঘটন করতে পারে। এই কারণে আমি আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখছি যাতে এই সমস্যার মধ্যে না পড়ি।
ভাই ভাই আপনি?
আমি খুবই আতঙ্কে আছি ভাই, ডিয়ার মিয়ার আমি ভরসা করি না ভাই। কিন্তু ভাই
দেখেন সবাই ভয় পাইতেছে, তাহলে কি নেবো গাইস?
আমি জানি তুমি ডিয়ার দিবা, সেই জন্য আমি দুপুর থেকে না খাওয়া ভাই। তুমি কি মনে করছো আমার?
হাই হাই গাইস, আমি ভাবছিলাম আমি অনেক চালাক, তাই দিয়ে আমার থেকে আমার দিদা অনেক চালাক। সো গাইস, এখন আমরা চলে যাব হচ্ছে বিরিয়ানি কিনতে। আর এই বেচারা দুইজন হচ্ছে ছাদে থাকবে, ছাদে থেকে হচ্ছে চ্যালেঞ্জের জন্য সবকিছু রেডি করবে। আর বিরিয়ানি কিনতে যাব হচ্ছে আমি আর আমার ক্যামেরাম্যান।
আমাদের নিয়ে যাবা না?
না, তোমরা এই জায়গায় থাকো, সমস্যা নাই।
থাক ভাই,
না ভাই, খালি ডিয়ারটা জিততে নেই, এরপরে দেখাবো।
গাইস দেখেন ওরা আগে আমার রাগ হয়ে গেছে, কখন নিও না দেখা।
দেখাবো
শোনো একটা কথা বলি, আমরা মানে আমি আর আমার ক্যামেরাম্যান যাব, গিয়ে হচ্ছে আমরা বিরিয়ানি কিনে চলে আসবো। আমরা তো তোমাদের থেকে কিছু খাবো না।
তাও স্যার মনে রাখিস।
ঠিক আছে ভাই, সমস্যা নাই, আপনি খালি আসেন, আমরা ওয়েট করতেছি।
আসবো,
আচ্ছা যাও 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 হুইস।
স্যার, আমরা
তো গাইস, এই হচ্ছে আমার ক্যামেরাম্যান। আর এখন হচ্ছে আমি আর আমার ক্যামেরাম্যান যাবো হচ্ছে বিরিয়ানি কিনতে, ঠিক আছে? তো ওরা দুজন হচ্ছে গাইস ওই জায়গায় দাঁড়া করে রাখছি, যদি আপনাদের একটু দেখাই। ওই যে দেখেন ওই জায়গায় ওরা দাঁড়ায় রয়েছে, আবার হাই দিতেছে গাইস, শরম নাই, ওরা পাড়া দিছি গাইস। তো ওর সাথে একটু মজা করলাম, মানে আমরা দুজন যাবো হচ্ছে, এই হচ্ছে আমার ক্যামেরাম্যান, তো আমরা দুজন যাবো হচ্ছে গাইস বিরিয়ানি কিনতে। সো ভাইয়া তোমার অনুভূতিটা কিরকম বলো?
না ভাই, অনুভূতি আমার অনেক ভালো।
অনেক ভালো না? আচ্ছা, সো গাইস আমার ক্যামেরাম্যানও অনেক খুশি, ঠিক আছে? তো এখন আমরা চলে যাবো হচ্ছে বিরিয়ানি কিনতে। আর একটা কথা গাইস, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 গাইস আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো গাইস ফাইনালি আমরা আমাদের তেহারি নিয়ে নিলাম। আর তেহারি যে দোকান থেকে নিছি, দোকানের নাম হচ্ছে জজ মোল্লা বিরিয়ানি হাউস। তো বিরিয়ানির ভিতরে এটাই বিখ্যাত, আর আমরা নিয়ে নিলাম গাইস। আর এখন আমরা চলে যাব হচ্ছে বাসায়। So let's go. So guys এখন আমরা চলে আসলাম আমাদের বাসার ছাদে। তো আইসা যেটা দেখতে পেলাম গাইস, আমার তো মাথাটাই পুরো নষ্ট। আপনি করে একটু দেখাই গাইস, দেখেন দেখেন গাইস, আমরা গিয়া আইসা পড়লাম, ওরা এখনো আইসা দিলাম, এখন পর্যন্ত ঠিক করা হয় নাই। হইছে হইছে বলে গাইস এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একদম প্রস্তুত। এই যে
সো গাইস অলরেডি আমরা আমাদের পুরোপুরি প্রস্তুতি নিয়ে নিছি গাইস। আর এখন হচ্ছে ওরা যেই চালাক গাইস, ওদের আমি বিন্দু পরিমাণ বিশ্বাস করি না গাইস, কারণ ওরা ডিয়ারের সময় অনেক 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 বেশি ফাইজলামি করবো। এই কারণে আমি আগেই গাইস এখন আমরা একটু অগরে নিয়ে শপথ করবো গাইস। তো সবাই হাত দাও, সবাই বলো যা বলিব সত্য বলিব,
যা বলিব সত্য বলিব,
সত্য বলিব।
সত্য ছাড়া সত্য বলিব না।
মিথ্যা ছাড়া মিথ্যা বলিব।
সরি গাইস, আমারে বলেছে। তুমি এটা কি কইলা ভাই?
এখন ভাই আমি তো কনফিউশন, আমি কার শপথ করবো ভাই?
ভাই আচ্ছা আমি মিথ্যা বলবো না, কিন্তু
আচ্ছা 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 সবাই বলো, আচ্ছা সবাই এটা বলো যে যার ভাগ্যে ডিয়ার পড়বো সে ডিয়ার মানে কোনো ভেজাল ছাড়া, মানে ভেজাল মুক্ত ভাবে সে ডিয়ার পালন করবো। বলো রাজি?
আমি রাজি, কিন্তু খায়া পালাই যাবো ভাই একটু।
এটা কে কে কেন ভাই? তাহলে তুমি ডিয়ার পালন করবো কেন?
আচ্ছা আগে খাই,
তোমার
ভাই আমি রাজি।
আগে আগে খাই, আগে খাই, এরপরে বুঝে পয়েন্টটা পরে।
আগে খাও। আচ্ছা তুমি রাজি? রাজি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি রাজি।
হ্যাঁ সরি, আচ্ছা তুমি রাজি?
রাজি ভাই।
তো গাইস আমি তো পুরোপুরি রাজি। আমি যদি ডিয়ারে হাইরা যাই, আর আমি তো জানি শুনলেনি তো আমি সকাল থেকে খাই নাই এই ডিয়ারের কারণে।
আমি তো কালকে থেকে না খাওয়া ভাই।
আমার তো মনে হয় কাউসারই জিতবো গাইস।
খাওয়ার পরে আমার পায়ে কাটা দেখি।
এই ভাই এটা কিন্তু হইব না। আচ্ছা ঠিক আছে গাইস, আমরা শপথ করে নিছি।
আচ্ছা আচ্ছা,
সো এখন হচ্ছে আমরা এগুলো ঢালবো। সো গাইস এখন আমি এটা ঢালতাছি, আমার তো আগে কিরকম লাগতাছে।
ও
ও এই তো ভাই, এই তো কোনো ব্যাপারই না। ধরো ধরো ধরো।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল খাইয়ে পালিয়ে যাই।
আয় হায়
হয়তো পুরাই হ্যাপি।
আয় হায়। এ ভাই আপনি?
ভাই কালকে থেকে না খাওয়া, ভাই হ্যাপি থাকবো না? আমি হ্যাপি থাকুম? আমি তো মনে হয় পারবো না, আমি দুপুরও খাইছি। ভাই পুরো রেডি।
খাওয়া দাওয়া শেষ, বাড়ি ঘরে চিনবো।
আমার মনে হয় আজকে কাউসারে জিতবো। ভাই কালকে থেকে না খাওয়া ভাই। পারেও ভাই, ওরা পারেও, তোরা পারেছো।
আচ্ছা ঠিক আছে, এটা দেখা যাক।
কিন্তু আমাদের রাশেদ ভাই কম না, এটা বুঝতে হবে।
হ্যাঁ, রাশেদ ভাই ফুল কনফিডেন্স নিয়ে আসছে।
ঠিক আছে,
আমি ভাইকে বলছিলাম যে হাফ লিটার মধ্যে নেই, কিন্তু ভাই বলছে না না হাফ লিটার মধ্যে হবে না।
না আপনারা বলেন গাইস, আপনি মধ্যে মানে পানির মতো, মানে গলা দেওয়ার আগে শেষ।
ভাই আপনি যতটা স্বপ্ন করতেছেন ততটা সহজ না।
তো গাইস আমি আরেকটা কথা বলি সবাইকে গাইস, আজকের ওয়েদারটা অনেক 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 খারাপ গাইস, কারণ বাতাসটা তো দেখতে পারতাছেন, আর আমাদেরও ভিডিওটা করা অনেক কষ্ট হইতাছে গাইস। তো প্লিজ সবাই একটা লাইক দিয়ে দিবেন গাইস, প্লিজ। সো আমরা অলরেডি ঢেলে নিতেছি গাইস, ঢেলে নিচ্ছি, সরি। আমি তো জানি না কাউসারে জিতবো, এটা কাউসার ছাড়া আর কারো জিতবো না।
কাউসারে কালকে থেকে না খাওয়া ভাই, বুঝলা তুমি?
আচ্ছা ওই পাশে যাও, হইছে, তুমি অনেক কথা কইছো।
ওই পুরো সিরিয়াস। আমরা কিন্তু
না চলবে,
নাও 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 নাও, এটা বাইরে, এই যে এটা লও, এটা লও,
ওকে
ঠিক আছে নিলাম।
এটা এখানে। সো গাইস আমরা ফাইনালি আমাকে পুরা একেবারে ইয়াটা কইরা লাইছি। এই
এই যে আকাশ, এগুলো তো না
এটা কি হইতাছে গাইস, দেখছেন কেমন, মানে কেমন কি কম গাইস, দেন মানে টেস্ট দেখা লাগবো না তোমার, টেস্ট আমরা দোকান থেকে কইরা আনছি,
একটু দেখলাম, টেস্টটা দেখলাম,
টেস্ট করে আসছি ভাইয়া।
ভালো,
ঠিক আছে?
ঠিক আছে, জি জি।
তাহলে ঠিক আছে।
হ্যাঁ। সো গাইস এখন ফাইনালি আমরা শুরু করে দিব, ঠিক আছে? তো আপনারা দেখতে পারবেন গাইস। তো সবাই বোতলের মুখটা খোলো, আল্লাহ জানে কেমন আগেই না।
টেকনিকটা দেখাই কিভাবে চুরি করতে হয়।
তো তোমরা কি সবাই রেডি?
এই দাঁড়া, এটা খাওয়া শেষে, আর এটা খাওয়া শেষে কি বিরিয়ানি খাওয়া শুরু?
জি জি।
3 2
2 1, বিসমিল্লাহ। ভাই দেখতে পাচ্ছেন এমন ভাবে খাচ্ছে ভাই, আপনি কেমনে পারবেন? আমি ভুলে যাবেন।
আমরা।
না না গাইস, এখানে কথা বলবে খাবার নষ্ট করা যাবে না, কিন্তু ভাই খাবার নষ্ট হয়ে গেছে ভাই, এগুলো খাইতে আমি ইচ্ছা করে না, না না
ভাই আমি ইচ্ছা করে
এগুলো খাইতে হবে রাশেদ ভাই।
ভাই সামনে আও, সামনে আও, সামনে দেখো আমার অবস্থাটা দেখো।
গাইস আমি অনেক এক্সাইটেড। গাইস আমি এই প্রতিযোগিতা জিতেছি কারণ আমি গতকালকে থেকে না খাই আসছি।
গাইস আপনারা তো দেখতে পারলেন গাইস অলরেডি আমাদের সাথে কি হইলো গাইস, মানে এত চেষ্টা করে ও কাউসারের লগে জিততে পারলাম না গাইস। আর হয়তো দেখতেছেন হয়তো কি করছি গাইস, আমি আর আকাশ হাইরা গেছি গাইস। আমাদের বন্ধু আর একটু কুলাগুলি
দেখা গেছে
গাইস, দেন ওই কি বিনোদন দেবে গাইস।
দিয়ে আঙ্গ আইবো বুঝো না এবার অনেকে গেছে আস্তে আস্তে খাইতে, কিন্তু সবাই আগে খেলো কেমনে ভাই?
আরে ভাই তুমি গিলছো ভাই।
দিলছো না বাথরুমে যাও ভাই, তুমি আজকে হ্যাঁ আনন্দ করো, কিন্তু বাথরুমে তুমি আজকে যাও, বুঝো নাই
গাইস? মানে আমরা একটু কাউসার একটু রিয়েক্ট দেই, একটু অনুরোধ কইরা কি দেয়ার।
কি ভাই কান পড়া দিলে কাম হইব না, আমি কান পড়া শুনতেছি না।
ভাই ভাই শুনেন ভাই, একটু সেক্সি।
কি ভাই কি? না না না, কোনো স্যাক্রিফাইস সিস্টেম নেই এখানে ভাই।
ভাই? দয়া করো ভাই। না না না
না না না না না না ভাই, বিরিয়ানি খাওয়া যাবে না।
আচ্ছা ভাই আপনি কি স্যাক্রিফাইস করবেন না? তাহলে আগে আকাশের ডিয়ার, আমি কম আর কি ডিয়ার দিবেন?
আচ্ছা
তুমি খাপো তুমি
দিবেন আচ্ছা টস হয়ে যাও না, টস না, আমি আগে বল।
না না, এখানে ডিজিটাল টস হবে, কারণ দিয়ে দিচ্ছি আমি, আমার সিস্টেমে সব।
আচ্ছা আচ্ছা আমার কাছে আছে এই যে।
না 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 না, এইভাবে না, এইভাবে টস করতে হয় এইভাবে। গাইস দেখো তোমরা টস করতে এইভাবে।
একটা কথা মনে রাখিস, মানে কয়েকটা ছবি তুলে দিব।
না না, আমার ছবি তুলতে হইব না। গাইস দেখো কিভাবে ডিজিটাল টস করতে হয়। 1 2 3 4 5। এগুলা কি ভাই? না না না, এইভাবে দাঁড়াতে হইব।
আচ্ছা রেডি রেডি রেডি।
1 2 3 4 5 6 7 8 9 10।
দেখে কয়
এটা কি ভাই?
তুমি ঘুরছো না ভাই, কিন্তু ঘুরে আমার ভাগ্য চেঞ্জ করে
না? জি জি জি।
তো গাইস এখানে আর কি করার, আর আমার যে ডিয়ার দিবে ওই ডিয়ারে আমার মানতে হবে। তবে গাইস আমি আপনাকে তো প্লিজ গাইস, আমি এই ভিডিওতে মাত্র 50টা লাইক চাই গাইস। তারপরে দেখবে কাউসার রে আর হইলো আকাশে কি করে দেখেন, ওরা লিপস্টিক নিয়ে আসে আমারে দেওয়ার জন্য গাইস। নাও দাও, ওকে নাও।
সো গাইস ফাইনালি আমরা এখন রাশেদকে লিপস্টিক দেবো আর নাগিন ডান্স দেবো।
ভাই
রাশেদ ভাই রেডি আছে ভাই?
ভাই আমি তো এটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না
না না ভাই, ঠিক আছে ভাই, আমি ছাগল চাই হইব। লিপস্টিক না না না,
আমি যাই।
ভাই হয়েছে তোমার মায়ের ছোট বোনগুলা ভাই, ওই যে কি গরমটা দিব ভাই।
আর থাক থাক, ওরা দেখবে, ওরা দেখবে।
আপনারা বলেন ওরা মানে আমার কি পাইছে, ওরা লিপস্টিক মাখাবে শেষ পর্যন্ত। আচ্ছা লিপস্টিক আনছো কই থেকে, বাসার থেকে নিয়েছো?
না না ভাই, আমি আগে থেকে প্ল্যানিং করে নিয়েছি, কারণ আমি
গাইস
একদিন না খেয়েছিলাম, আমি কনফিউশনে ছিলাম। আর আমি এমনি তো জানি আমি ডিয়ার জিতবো। এই রাশিদ কই যাও তুমি, দাঁড়াও।
ভাই এটা না করলে হয় না,
তলে বসে
না না না
আমি কিছু করো, আমি নাগিন ম্যাচ দিতে পারি ভালো, নাগিন
না,
না না
ম্যাচ দিয়ে দিই।
এটার জন্য তো এটা নিয়ে আসছি, এটার সাথে নাগিন ডান্স দিলে অনেক সুন্দর হবে। এই যে এভাবে দিলে।
তুমি আজকে খুশি না ভাই? দাও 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 দাও। ওকে গাইস হইছে না?
না না ভাই, ভাই, ভাই,
আর চাই না আমি গাইস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আমি একটু তো আমি দিতাম বন্ধু।
ঠিক আছে, ঠিক আছে, থাক থাক।
আচ্ছা আরো দেন, আরো দেন, সমস্যা নাই, দেন।
তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও।
গাইস এটা তো আমি চাই নাই গাইস, ওরা আমার
তাহলে আমি একটা সং তাহলে ঘুরে যান আপনারা নাচ দেখার জন্য।
ভাই তোমরা আমার লিপস্টিকও দিলে, আবার নাচানোর লেগে এত কিছু ভাই, আমি
ভাই নাচ
শোনো শোনো, তোমরা নাচিতে থাকো, আমি একটু আইতেছি।
বুঝলাম না।
না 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 না, তুমি কোথাও যেতে পারবে না। তোমার যদি হাগু ধরে থাকে
আমিও তোমার বেলা দেখবো কি করি ভাই।
তুমি এখানে থাকো, তুমি।
না তোমরা আমার লগে নাগিন নাচ দিবা। হ্যাঁ
আচ্ছা গাইস ঠিক আছে, যেহেতু রাশেদ আবদার করছে নাগিন ডান্স ওর সাথে দিতে, আচ্ছা ঠিক আছে, একা দিবা তাহলে তো আরো ভালো,
না আমি একাই দিব, একাই
যাও যাও।
ঠিক আছে। তো গাইস তোমরা দেখো, হ্যাঁ ভাই শুরু করেন।
দিতে হয় গাইস, নাহলে পরবর্তীতে আবার কইবো যে তোমার ডিয়ারের সময় আমি সাথে ছিলাম না, আমার ডিয়ারের সময় তুমি সাথে থাকো, এটা তো আমি চাই না।
দাও দাও আকাশ, সেটা আমার কাছে দাও। হ্যাঁ শুরু, রেডি 1 2 3।
সো গাইস এই যে অলরেডি আমাদের আকাশ ভাই রে আমরা এখন দিয়া দিব গাইস। ওরা দেখতে পারতাছেন গাইস আমার কি হালটা করছে গাইস। তুমিও আছো ভাই, তোমারও তো আমি চান্স পেলে দিমু ভাই, বুঝো নাই
তুমি যে আমাকে এই ডিয়ারে হালাইবা আমি আগে জানতে পারলে তোমার মুখ আমি ধরে ফেলতাম।
গাইস। এখন হচ্ছে আকাশ হচ্ছে গাইস, আকাশ হচ্ছে এরকম করে গাইস, ঠিক আছে? আকাশ তুমি কি রেডি?
নো,
তুমি কি এক্সাইটেড?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
বলার ভাষা নেই।
বলার ভাষা নেই, কিছু করার নাই ভাইয়া। তুই ভালো খাইতে পারতা বা আজকে পারো না।
পানি খাওয়াস নাই, আমি কিছু পানিটা খাই আহি।
না না না
না পানি খাওয়া লাগবো না, এখন তুমি এখানে হো শো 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 গাইস, আপনি দেখেন শো শো শো, এভাবে না, আরো নিচে নামো।
না না না, ডাকো ডাকো দেখো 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 দেখো।
গাইস আমরা পুরো শেষ। তো গাইস আমাদের তো দেখতে পেলেন গাইস, আজকে হচ্ছে আমাদের বিরিয়ানি চ্যালেঞ্জে তো জিতছে, উইন হয়েছে গাইস আমি।
আমি
সরি, হ্যাঁ উইন হয়েছে গাইস, ঠিক আছে, মানে কাউন্টার উইন হয়েছে, আর আকাশ হচ্ছে সবার থার্ড হয়েছে, আর আমি হইলাম সেকেন্ড হয়েছি গাইস।
আমি
পয়সা ফালাই দিছে।
নাই দেন বাবা প্রমাণ হবে।
দেখাই গাইস, এই যে
এই যে, এই যে, এই যে।
আচ্ছা এগুলোকে আমি ফেলাইছি।
তুমি কে ফালাইছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি ফেলাইছো।
সে তোমার আরো শাস্তি বাড়ায় দেয়, তোমার লিপস্টিক আরো বাড়ায় দেওয়া উচিত ছিল।
সো গাইস আজকের এই ভিডিওটা ছিল আমাদের এই পর্যন্ত নিয়ে। তো জানি না কার কাছে কিরকম লাগছে, কারো কাছে ভালো বা কারো কাছে খারাপ। তো আমাদের যতটুকু চেষ্টা করছি আমরা গাইস, তো ইনশাআল্লাহ আজকের ব্লগটা অনেক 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 মজা হয়েছে।
আমরা
তো আমরাও অনেক মজা পেয়েছি গাইস, আশা করি আপনারাও মজা পাইছেন। সো আপনারা আর কি কি চ্যালেঞ্জ দেখতে চান গাইস, আপনারা আমাদের এই ভিডিওর কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কমেন্ট দেখে দেখে চ্যালেঞ্জ ভিডিও করব।
আগামীতে ভিডিও আমরা আপলোড করবো আপনাদের জন্য।
সো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।